বন্ধুরা, আজকে আমরা শিখব নোবেল পুরস্কার 2024-এর বিজয়ীদের নাম এবং দেশের নাম। বিষয়: চিকিৎসা বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন, সাহিত্য, শান্তি, অর্থনীতি। টোটালি ছয়টা বিষয়ের উপরে নোবেল পুরস্কার দেওয়া হয়। চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছে ভিক্টর অ্যামব্রোস ও গ্যারি রাভকুন, যুক্তরাষ্ট্রের। পদার্থবিজ্ঞানে পুরস্কার পেয়েছে জন জে হপফিল্ড, জিওফ্রে ই হিন্টন, যুক্তরাষ্ট্র এবং কানাডার। রসায়নে নোবেল পুরস্কার পেয়েছে David Baker, Demis Hassabis, John M Jumper, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছে হান ক্যাং, দক্ষিণ কোরিয়া। আর শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে নিহন হিদানকিও, জাপান। অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছে Daron Acemoglu, Simon Johnson, James Robinson, যুক্তরাষ্ট্রের। এ হলো টোটাল 2024 সালের নোবেল পুরস্কার প্রাপ্ত বিজয়ীদের নাম এবং প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা হলো এবং তাদের দেশের নাম উল্লেখ করা আছে এখানে। বন্ধুরা, তোমাদের বিভিন্ন পরীক্ষাতে কাজে লাগবে, যেমন বিসিএস পরীক্ষা, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, বিভিন্ন চাকরি পরীক্ষা, সরকারি বেসরকারি বিভিন্ন চাকরি পরীক্ষাতে এই নোবেল পুরস্কার সম্পর্কিত প্রশ্ন দু একটা থাকেই। অতএব আশা করবো তোমাদের খুব উপকার আসবে। যদি তোমাদের উপকার আসে অবশ্যই তাহলে আমার পেজটি একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবে এবং ফলো করে যাবে। ওকে, ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।